শরীরের নির্দেশ না মানাটাই রোগের কারণ। ধরুন শরীর নির্দেশ দেবে যে কখন কী করতে হবে আপনাকে, কখন আপনাকে ঘুমাতে হবে, কখন খেতে হবে, কখন ইউরিন যেতে হবে, কখন কাজ করতে হবে, কখন ঘুমাতে হবে, পুরো নির্দেশটা শরীর আমাদের দেয়। বাট আমরা যদি এই নির্দেশকে অমান্য করি তাহলে কিন্তু আমরা রোগের শিকার হই। আমি কয়েকটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে অনেকে দুপুরবেলা চান দান করেই একটা দেড়টার সময় খেতে বসে গেলেন, মাছ মাংস ডিম হাবি জাবি অনেক কিছু খেলেন, দেখা গেল তখন আপনার কোনো খিদেই নেই। তো এভাবে আপনি যদি খান, খিদে নেই অথচ খেয়ে নিলেন, তাহলে কিন্তু আপনার গ্যাসের সমস্যা তৈরি হবে। আমি ছোটোবেলা থেকে শুনে আসি যে বেশি জল খাওয়া ভালো, খুব জল খেলে ভালো। তো অনেকে করে যে সকালবেলা উঠেই জল পিপাসা নেই কিন্তু ঢকঢক করে এক লিটার জল খেয়ে নিল। তো এইভাবে আপনি যদি করতে থাকেন তাহলে আপনার কিডনি খারাপ হয়ে যাবে। অনেককেই দেখেছি যে রাত বিকেলবেলা অনেক জাঙ্ক ফুড খেয়ে নিলেন, এবার রাত্রেবেলা তার কোনো খিদে নেই। মা বললো এই রাত্রি হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া খেয়ে দিয়ে শুয়ে পড়। দেখা গেলো খিদে নেই, আপনি জোর করে খেয়ে নিলেন। আপনার ঘুম নেই, তখন ঘুম আসছে না, আপনি ঘুমিয়ে পড়লেন জোর করে। তো এভাবে আপনি যদি ঘুমান, মানে শরীর তো নির্দেশ দেয়নি আপনাকে যে এখন তুমি শোবো, এখন তোমার ঘুম লাগছে। ও তো নির্দেশ দেয় যে যখন ঘুম পাবে আপনি তো বুঝতে পারবেন ঘুম লাগছে, তখনই ঘুমাবেন। জোর করে আপনি যদি ঘুমাতে যান তাহলে তো আপনার রোগের শিকার হবেই। জোর করে আপনার খিদে নেই খাচ্ছেন, রোগের শিকার আপনি হবেন। তো এরকম বিভিন্ন ভুল আমরা করি, মানে শরীরের নির্দেশ না মেনে আমরা যখন করি কোনো কাজ, তখন কিন্তু আমাদের শরীরের রোগগুলো দেখা দেয়।